RG Kar কাণ্ডের প্রতিবাদে ভারতীয় জনতা পার্টি তপশিলি মোর্চার পক্ষ থেকে ডিসি সেন্ট্রাল অফিস ঘেরাও কর্মসূচিকে ঘিরে এসএন ব্যানার্জি রোডে তুলকালাম পরিস্থিতি। মানবতা বিজেপির তপশিলি মোর্চার কর্মীরা এরপর এক ব্যারিকেড ভেঙে সেন্ট্রাল অফিসের সামনে বসে পড়ে। তাদের একটাই দাবি, অবিলম্বে ডিসি সেন্ট্রাল ইন্দ্রানী মুখার্জিকে পদত্যাগ করতে হবে। সেই সঙ্গে কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েল তারও পদত্যাগ চায়। দফায় দফায় পুলিশ অফিসারের সঙ্গে আলোচনা চলে এবং পরে তপশিলি মোর্চার পক্ষ থেকে ডিসি সেন্ট্রাল অফিসে ডেপুটেশন চাওয়া হয়।
পদত্যাগ। আমরা মুখ্যমন্ত্রী, police commissioner, D C north, D C central এদের পদত্যাগ চাই। এদের নিজেরই সরে যাওয়া উচিত। তার কারণ হচ্ছে এরা যা করেছে, এদের প্রতি মানুষের আস্থা উঠে গেছে। এরা আগামী দিনে এদের আমার খারাপ লাগছে যে কমিশনার at the verge of retirement, প্রায় অনেকদিন চাকরি করেছে, বেশি দিনের বাকি নেই। ডিসি নর্থ এবং ডিসি সেন্ট্রাল এরা তো সবে শুরু করেছে, আগামী সারা জীবন ওদেরকে এই ঘটনা তাড়া করবে। হ্যাঁ,
লালবাজার কেন ডিসি সেন্টার
কি হয়েছে? সিবিআই কে তদন্ত করতে হলো কেন? সিবিআই তো তদন্ত করছে হাইকোর্টের নির্দেশে, আর মনিটর করছে এখন সুপ্রিম কোর্ট। ফেল যদি না করতো রাজ্য সরকার, রাজ্য সরকারের প্রশাসন, কলকাতা পুলিশ, সিপি, ওসি টালা থেকে ডিসি নর্থ, এরা ফেল করলো কেন? এরা ফেল করলো বলেই তো, শুধু ফেল করেনি, এরা মানুষকে রক্ষা করতে তার ইজ্জত এবং সম্ভ্রম এবং তার জীবন চোদ্দ তারিখের তাণ্ডব পর্যন্ত। তো তার জন্যে বাংলার প্রশাসনের কাছে মানুষ যাবে না, কলকাতার প্রশাসনের কাছে পুলিশের মানুষ যাবে, কোথায় যাবে? কার কাছে যাবে?
ব্যারিকেড নিয়ে আটকে দেওয়ার তো কোনো প্রয়োজন ছিল না। উস্কানি কারা দিচ্ছে ভেবে দেখুন। ভগবান জানে, রাজি করেছিল না, হয়েছিল, খুন হয়েছিল, ছিল না। আমাদের প্রতিবাদী এখন আমাদের এখানে আমাদের আমরা চাইছি ইমিডিয়েট বিনীত গোয়েলের পদত্যাগ চাই। ডিসি সেন্ট্রাল যেভাবে প্রেস করেছেন, তারপরে যাকে ফিঙ্গারপ্রিন্ট বিশেষজ্ঞ হিসেবে দেখিয়েছে, we need an explanation.